আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় আপনাদের দেখাবো, তার আগে বলেন আপনাদের সেলসের কী অবস্থা? আশা করি খুবই ভালো সেলস হচ্ছে। প্রতিনিয়ত আমরা দেখতেছি আপনাদের স্ক্রিনশট, আমরা নিজেরাও সেল করতেছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো আজকে একটা বিষয় হলো, এই যে দেখেন এগারো ডিজিটের কম যাতে অনেকে আমাদের কাছে রিকোয়েস্ট করেন যে যাতে আমার এখানে এগারো ডিজিটের কম দিয়ে মানুষ যাতে অর্ডার করতে না পারে। আপনি যদি এটা দেখাই, আচ্ছা অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। আর যদি আমি এই ভ্যালিডেশনটা করতে পারি যে এগারো ডিজিটের কমে কেউ অর্ডার করতে পারবে না, সেক্ষেত্রে এটার কোনো সমস্যা তৈরি হবে না। তো চলেন এটা কিভাবে করব। এটা করার জন্য আমাদের যেটা করতে হবে, আপনি মোবাইল থেকে হন আর আপনার পিসি থেকে হন, আপনি এই যে প্লাগইন সেকশনটা পেয়ে যাবেন। অনেকে এই ভিডিওটা দেওয়ার পর অনেকে আমাদের নক দিবেন যে আমি মোবাইল থেকে করতে পারতেছি না। এই জন্য প্রত্যেকটা ভিডিও আমি চেষ্টা করি মোবাইল থেকে কীভাবে করবো এটা দেখানোর জন্য। আপনি এখানে বারের মধ্যে দেখবেন যে এই যে প্লাগইনস নামে একটা অপশন আছে, আপনি জাস্ট এখানে অ্যাড নিউতে ক্লিক করবেন। এটা মোবাইল থেকেও যেরকম, আপনার পিসি থেকেও সেরকম। যেহেতু আমি পিসি থেকে দেখাচ্ছি, তারপর আমি আপনাকে বলে দিচ্ছি আপনার মোবাইল থেকে কীভাবে করবেন। আপনার মোবাইল থেকে আসলেও সেম ইন্টারফেসটা আসবে, একটু খুঁজে দেখবেন কোথায় আছে এই যে সার্চ বারটা, এখানে আপলোড অপশন আছে আর নিচে দেখবেন যে সার্চ বারটা আছে। এখানে জাস্ট একটা জিনিস লিখবেন কোড, সিও ডিই। আচ্ছা কোড লিখলে এখান থেকে দুইটা প্লাগইন আসছে, এইটা বা এইটা, যে কোনো একটা আপনি ব্যবহার করতে পারেন। আমি এই প্রথমটা ব্যবহার করলাম, আপনি চাইলে এটাও ব্যবহার করতে পারেন, দুইটাই সেম সিস্টেম। তো আমি এইটা ব্যবহার করতেছি। আচ্ছা আমার নেটটা মনে হয় একটু স্লো কাজ করতেছে। ওকে, ইনস্টল হয়ে গেছে, জাস্ট অ্যাক্টিভে ক্লিক করব। অ্যাক্টিভে ক্লিক করার পর আমাদের যেটা করতে হবে, প্লাগইনটা আসুক, প্লাগইনটা এইখানে চলে আসবে অ্যাক্টিভ হলেই। আর আপনার সাইটের থিম প্লাগইনগুলো আপডেট আছে কিনা এটা অবশ্যই দেখবেন। এর জন্য আমাদের শিটের প্রথম যে ভিডিওটা দেওয়া আছে ওই ভিডিওটা দেখে নেবেন। আচ্ছা এই যে আসছে, এইখানে দেখবেন স্নিপেট নামে একটা অপশন চলে আসছে। এই যে স্নিপেট, স্নিপেট থেকে আপনি অ্যাড নিউতে ক্লিক করবেন। আপনি যদি এই প্লাগইনটাই ব্যবহার করেন তাহলে আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে করতে পারেন। এখানে দেখেন এই যে প্রথম যে অপশনটা আসছে, এইখানে জাস্ট একটা কোড পেস্ট করে দিতে হবে আমার, তার কিছুই নেই। এখানে দেখেন আমি এই কোডের লিঙ্কটা আপনাকে দিয়ে দিব। এখানে কোডটা হলো কি, আপনার মিনিমাম এগারোটা আর ম্যাক্সিমাম চোদ্দোটা ডিজিট এখানে দিতে পারবে। এখন যদি আপনি চান না চোদ্দোটা কেন দিতেছে, অনেকে প্লাস এইট এইট দিয়ে অর্ডার করে, সেক্ষেত্রে চোদ্দোটা হয়। এখন যদি আপনি মনে করেন না আমার মিনিমাম এগারোটা থাকবে, ম্যাক্সিমাম এগারোটা থাকবে, কেউ আপনার প্লাস এইট এইট দিয়ে অর্ডার করলেও সেক্ষেত্রে আপনার কিন্তু অর্ডারটা আসবে না। এই জন্য আমরা চোদ্দোটা রাখতে বলি আপনাদের। আপনারা অনেকে এগারোটা বলেন, তো আমি বলি যে আপনার অনেকে প্লাস এইট এইট দিয়ে অর্ডার করে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার অর্ডারটা আর আসবে না, কারণ এগারোটা ডিজিটই এখানে আসবে। তাহলে আমি যদি এটা কপি করে নিয়ে যাই, পুরোটা কপি করবেন, আমি এইটা আপনার ডিসক্রিপশনে দিয়ে দিব অথবা ডিসক্রিপশনে পেয়ে যাবেন, যেহেতু এটা ইউটিউবে যাবে, অনেকে আমাদের কাস্টমার না, তারাও এটা দেখবে, তো তারাও যাতে এটা করতে পারে এটার জন্য এটা দেওয়া আর কি। জাস্ট আপনি কী করবেন, এইখানে এটা পেস্ট করে দিবেন। এখানে এই ফাংশন এই পিএসপির অপশনটা এনেবল থাকবে এবং এইখানে যা আছে সেম টু সেম থাকবে। এখানে জাস্ট আপনি একটা যে কোনো কিছু একটা লিখে দিবেন। আমি নাম্বার লিখে দিলাম, নাম্বার, জাস্ট সেভ ক্লিক করবো, আর কিছুই না, জাস্ট সেভ। এটা সেভ হোক, ওকে, এটা সেভ হয়ে গেছে। আচ্ছা, এটা সেভ হয়ে গেছে। এখন যদি আমি একটু আবার হোম পেজে যাই, আচ্ছা এটা আমি হোম পেজে না, আচ্ছা এটা আসছে, আচ্ছা ভিডিওটা অফ করে দিই। এখন যদি আমি দিই, এখন দেখেন এখানে আমার কিন্তু এগারোটা নাম্বার আছে। যদি আমি অর্ডার প্রেস করি, ও যে উপরে দেখেন এগারোটি নাম্বার, আবার যে কয়টাই দেন আপনি মিনিমাম এগারোটা দিতে, ম্যাক্সিমাম চোদ্দোটা দিতে পারবেন। তো এইটাই ছিল আমাদের ওই ভ্যালিডেশনের ভিডিও, যেটা আপনার অনেকে চাইছেন, অনেকে আমাদের করতে বলেন, তো আপনারা যাতে নিজেরটা নিজে করতে পারেন সেই জন্য এটা ভিডিও। তাহলে আমি কী করলাম, একটা প্লাগইন আপলোড করলাম, প্লাগইন থেকে অ্যাড নিউ স্নিপেটে ক্লিক করলাম এবং ওই যে আপনার কোডটা যেটা আছে এটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, অথবা আমাদের শিটের মধ্যে এটা পেয়ে যাবেন। জাস্ট আপনি কোডটা বসাইয়েন, এখানে যে কোনো একটা নাম লিখে দিবেন, নাম লিখে জাস্ট এই নিচে এসে সেভ দিবেন। সেভ দিলে আপনার এই ভ্যালিডেশনের কাজটা হয়ে যাবে। এখানে কী লেখা আছে এটা আপনার দেখার দরকার নেই। যদি আপনি মনে করেন না আমার আসলে মিনিমাম এগারোটা এবং ম্যাক্সিমাম এগারোটা রাখবো, এইট এইট প্লাস দিয়ে অর্ডার করলেও আপনার ওই যে অর্ডার করলে আবার আপনার সমস্যা হলো যে পুরো নাম্বারটা কিন্তু তখন আসবে না, এরকম যেরকম আছে আপনি সেরকমই রাখবেন, জাস্ট কপি পেস্ট করে এটা বসাই দিবেন। তো আপনাদের ব্যবসার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।